তো টনসিল নিয়ে অনেকেই ভীত। তো টনসিল আসলে কি, টনসিলের কাজ কি, টনসিলের চিকিৎসা কি, কখন টনসিল অপারেশন করতে হয়, এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আমি টনসিল সম্পর্কে সম্পূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। তাই আমাদের সাথে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো টনসিল আসলে কি, কোথায় থাকে, এই বিষয়টি আমাদের আগে জানতে হবে। টনসিল হচ্ছে এক ধরনের লিম্ফয়েড টিস্যু, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো টনসিল আসলে কোথায় থাকে? টনসিল আমাদের যে গলার ভিতরে, অর্থাৎ জিহ্বার গোড়ার দিকে, গলার উপরের অংশে এই টনসিলটি, দুই দিকে দুটি টনসিল থাকে, যেটা মুখ হা করলে দেখা যায়। তো আমরা যে সকল খাবার খাই অথবা যদি শ্বাস নেই, এই দুইটার মাধ্যমে কিন্তু জীবাণু আমাদের দেহে প্রবেশ করতে পারে। তো জীবাণুর ফার্স্ট লাইন ডিফেন্স হিসেবে আমাদের এই টনসিল কিন্তু আমাদেরকে সেভ করে। অর্থাৎ কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আমাদের শরীরে ঢুকলো, সেটাকে প্রথমে কিন্তু এই টনসিল কিন্তু আক্রমণ করে এবং মেরে ফেলার চেষ্টা করে বা অনেক সময় মেরে ফেলে। তো আমাদের এটা ডিফেন্স মেকানিজম হিসেবে কাজ করে। তো এখন আসলে ঘটনা হচ্ছে যে কখন এই টনসিল আমাদের জন্য ক্ষতিকর। দেখা যায় যে যখন সেভ করতে যেয়ে নিজেই আক্রান্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ নিজের মধ্যেই যখন ইনফেকশন হয়ে যাচ্ছে, এই ইনফেকশনের কারণে টনসিলে তীব্র ব্যথা হচ্ছে, অনেক সময় জ্বর আসতেছে, আমাদের খেতে সমস্যা হচ্ছে, এটা একটা কারণ। আরেকটি হচ্ছে যে এই টনসিলটা বড় হয়ে যাচ্ছে, যেরকম বিভিন্ন ইনফেকশনের কারণে বড় হয়ে যায়, আবার অনেক সময় অ্যালার্জিক সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু এই টনসিলটা আকারে বড় হয়ে যায়। তো টনসিল যেহেতু আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালী দুইটার একটা নির্দিষ্ট জায়গায় অবস্থিত, এর ফলে কিন্তু দেখা যায় যে শ্বাস নিতে এবং খেতে অনেক সময় বড় হওয়ার কারণে অসুবিধা হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় যে সমস্যার সম্মুখীন হচ্ছি। তো অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে যে আসলে এই যে টনসিলের ব্যথা হলে কি অপারেশন করে নিতে হবে? তো আসলে কিন্তু টনসিলের ব্যথা হলেই কিন্তু একবার ব্যথা দুইবার ব্যথা হলেই কিন্তু অপারেশন করা লাগবে না। তো এখন হচ্ছে যে কখন তাহলে অপারেশন করা লাগবে? তো এই যে টনসিলের ব্যথা বা ইনফেকশন যদি বারবার হয়, দেখা গেল যে বছরে আমরা বলছি যে পাঁচ সাতবারের যদি বেশি হয় বা পরপর দুই বছর পাঁচবারের বেশি হয়, তাহলে কিন্তু আমরা অপারেশনের কথা বলি। এছাড়া আমরা যেটা বললাম যে অবস্ট্রাকটিভ সিমটম যদি থাকে তাহলে কিন্তু অপারেশন করা লাগে। তো অনেকেই আবার মনের মধ্যে প্রশ্ন জাগে যে যদি আমি অপারেশন না করি তাহলে এই ব্যথার কি চিকিৎসা? সেক্ষেত্রে আমরা চিকিৎসা করে থাকি ওষুধের মাধ্যমে, যেরকম অ্যান্টিবায়োটিক রয়েছে, অ্যান্টিহিস্টামিন রয়েছে, পেইন কিলার অর্থাৎ ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ, সাথে আমরা গ্যাস্ট্রিক ওষুধ দিই। এরপর এর সাথে যে জিনিসটি সেটি হচ্ছে যে কুসুম গরম পানি। কুসুম গরম পানিতে আমাদের যে পভিডন আয়োডিন অর্থাৎ ভায়োডিন সলিউশন, এগুলো মিশ্রিত করে আমরা রোগীকে বারবার গার্গেল করতে বলি, তাহলে কিন্তু এই যে টনসিলের ব্যথা এটা কিন্তু ভালো হয়ে যায়। তো অনেকের মধ্যে প্রশ্ন জাগে যে এই যে আমরা টনসিল যদি অপারেশন না করি তাহলে কি ক্যান্সার হতে পারে? তো একেবারে ফিউ, অনেক নগণ্য, অনেক কম সংখ্যক রোগী আমরা পাই যাদের ক্যান্সার হয়, এবং এটা সাধারণত বেশি বয়সে হয়, অর্থাৎ ষাট সত্তর বছর বয়সে যে এই টনসিলে অনেক সময় ক্যান্সার হতে পারে। এটা খুবই নগণ্য, একেবারে ফিউয়ার নাম্বার। তো এরকম ক্যান্সার এর যে ভয়টা আসলে এটা সঠিক নয়, একেবারেই খুব কম সংখ্যক মানুষের ক্যান্সার হতে পারে। এছাড়া হচ্ছে যে অনেকেই ধারণা বলে যে আসলে এই অপারেশনটি গলার বাহিরে বা ভিতরে বা মেশিন দিয়ে করা, বিভিন্ন কোশ্চেন কিন্তু আপনাদের মনের মধ্যে থাকে। তো এই অপারেশনটা কিন্তু গলার ভিতরে অপারেশন করা হয়, অর্থাৎ বাহিরে কোনো কাটা হয় না, বাইরে কোনো অংশে কাটা হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে এটা হচ্ছে যে আমরা সাধারণত বাইপোলার ডায়াথার্মি নামে একটি মেশিন রয়েছে, যে এই ডায়াথার্মির মাধ্যমে অপারেশন করে থাকি, যেটা আমাদের যে অপারেশনের সময় এবং রোগীর জন্য দুইটি কিন্তু খুবই ভালো। তো আরো অনেক বিষয় রয়েছে এই টনসিল সম্পর্কে, তো আমরা আপনাদের সাথে আলোচনা করলাম এতক্ষণ। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্নের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।